দেখো আজকে আমাদের বর্ধমান ব্রাঞ্চে দেখো ছাত্রদের কি অবস্থা। শিওর সিলেকশন হবে না, চিন্তা নাই।
ওই স্পেসটা আছে,
এই ওখানে ভদ্রভাবে বসে আছে কেন?
তাহলে স্যার অবদ্ধ হয়ে
আমাকে একটু করে দে, আমি একটু করে দিই সবাইকে। ওই দেখি এইভাবে রং বেরঙের আবার যেদিন চাকরি পাবি সেদিন এরকম ভাবে জীবন, হ্যাঁ এইভাবে জীবনটা নষ্ট হয়ে যাবে।
কিছুই দিই না, কিছুই দিই না। ঠিক আছে,
এইটুকু হাতে নিয়ে এতটুকু
100 বার এবছর শিওর সিলেকশন হবে। কই দেখি তো দাড়িটাই দেখি, দাড়িটা নীল করে দাও ভালো করে, নীল কালারের দাড়ি করে দাও,
হ্যাঁ ঠিকই বলেছে।
গোলাপি গোলাপি
আবার সবাই
গ্যারান্টি শিওর সিলেকশন হবে, যা পাক্কা।
সবাইকে দিতে হবে। এই রং খেলতে হয় বসে একদম।
কিরে হবে তো চাকরি? খুব ভালো লাগলো। আরে বাবা গেরুয়া, এই ওর মধ্যে দেখ গোলাপি দে,
দাদা লাগে না, ঠিক আছে।
ভালো নয় কই।
গোলাপি এখানে আছে।
হ্যাঁ স্যার পায়ে ওটা হ্যাঁ সবাই হাত হ্যাঁ লাগে লাগে না, লাগে না, লাগে না।
এই যে এই যে এই যে ভালো করে লাগলো না রে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মা আমার হাতে মা।
আমার দিতে আমার ইয়ে করে নেবো।
ঠিক আছে, আশীর্বাদ করি, ঠিক আছে, আশীর্বাদ করে যাও।
জামাই পড়ে গেল দেখ কত।
ও জামাই পড়বো না, এখান থেকে দেওয়া যাবে না।
কই মেয়েগুলো কই দেখি, কি রে ওদের দিকে এখন রেখে দিয়েছিস?
আরে স্যারের কাছে যাচ্ছি, স্যারের কাছে যাচ্ছি দাদা।
না না আমি মাখতে হয়।
আরে মাখবো, আমি মাখবো, স্যারকে না দিয়ে রুটি
কার রুটি চুরি হয়ে গেল?
এই ক্যামেরাটা দিকে কর, তবে তো দেখবে তো
এ রুটি চুরি আমি মাখি না। এ রুটি চুরি করে নিয়েছে কার?
কার রুটি চুরি হয়ে গেল।
দেখবো। এ সবাই গেলে একটু দিদি আমি দাও।
ভালো আশীর্বাদ করি যেন চাকরি হয়ে যায়।
এই যাও সাইড যাও,
কার রুটি নিয়ে পাইলেছে?
দাঁড়াও।
ও পালাচ্ছে।
অনেক আশীর্বাদ করি যেন এবছর শিওর সিলেকশন হয়েছে।
করিস না ভাই, একটু তো দিতে দে।
একদম একদম।
মুখ বেঁধে নিয়েছে।
ওকে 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 স্যার, এটা কিন্তু
এ মা
না না জুতাই যাবে।
আরে আজকে দিনে ছেড়ে দিয়েছি, আনন্দ কর, লুটে নে, যে যেখানে পারবি, যে যেখানে পারবি।
আমি মাখে নাই, মাখে আমি মাখাতে হয়।
অবশ্যই সিলেকশন হবে।
আমার তো একদম
বলছে আমি নিজে
স্যার আজকে ছাত্রছাত্রীরাই সব নিজেদের মধ্যে হোলি খেলে, তো যাই হোক পায়েও দিয়েছে, ঠিক আছে, আর সেই জন্য ওদের দিকেও আশীর্বাদ দিয়েছি। আজকে এই যে মিষ্টি মুখ আমি খাই সবাই দুটো না একটা করে না। এই যে বড় মুখ আরেকটা কোথায় কি হ্যাঁ করো, হ্যাঁ বাহ, কোথায় কি আপনি আমি সবাইকে খাই দিতে।
বড় করে হাঁ করো।
আজকের দিনে এই যে রংটা ওরা লাগালো, আশীর্বাদ করি প্রত্যেকজনকে যেন প্রত্যেকজন এখানে শিওর সিলেকশন নিয়ে বেরিয়ে যায়। আর যারা আজকে দেখছো ভিডিওটা, প্রত্যেকজনকে বলবো যে বসন্ত উৎসব শুধুমাত্র উৎসবটাকে উৎসব হিসাবে রাখলে হবে না, এটা তোমার জীবনের একটা পরিবর্তন করতে হবে এই রঙের সাথে, রং বেরঙের, বুঝতেই পারছো। আর আমরা শিক্ষকেরা তো রয়েছি, ঠিক আছে। বর্ধমান ব্রাঞ্চে যদি কারো মনে হয় যে স্যারের কাছে পড়বো, আসতে পারো। পূর্ণ চেষ্টা করবো যাতে তোমার শিওর সিলেকশন হয়, ঠিক আছে। এসো বাবা এসো, আমাকে অত ইয়ে নাই যে আমি কাছে গেছে তো দেবো।
কি আছে রে বাবা?
দেখি, আরে বাবা, দেখি এখানে বাস বাস, একদম একদম আশীর্বাদ করি বাবা। কই আর কই কেউ বেশি নিলিস না
আমি বলছি স্যার।
বাবা, একদম বাবা। আজকের দিনটা কত খুশি বলতো না, পরে তোরাই খাবি।
ফোন।
হ্যাঁ আমিও খাবো না।
গুন্দি ঘুম হয়ে যাবে দুটো।
ওই যো।
Apple apple apple.
Apple, এই যে ওর অ্যাপেল ফোন আছে,
ঠিক আছে, অ্যাপেল ফোন আছে।
এই তো
ঠিক আছে।
বাস বাস।
তোমার ব্যাগটা
দেখি মেয়েদেরকে দেখি, ক্যামেরা ফোকাস করো।
আরেকটা হবে না?
হ্যাঁ হবে বাবা, তোমাদের জন্য সব। না
ক্যামেরাম্যান জলদি ফোকাস। বড় করে হাঁ করো।
সেরাটা খুব বাজে সেরা।
স্যার, রূপসা হাঁটা বড় করতে হবে।
সবাইকে দিচ্ছি একদম।
রূপসা দেখি, এটা আমাদের ছোট বোন।
যা যা
হ্যাঁ
আরে
খা রে।
রোজা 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 রোজা।
ও আচ্ছা, ও তো রোজা আছে, সরি।
রক্ত দিয়ে দেবেন, বাড়ি যাবে।
না না এখন না, ও তো রাত্রে, তা তোরটা প্যাকিং করে যাবি, রাত্রেবেলায় খাবি না?
হ্যাঁ, গোলায় লেগে যাবে।
যে খাওয়া যাবে তো রাত্রে তো খাওয়া যাবে মনে হয়।
স্যার খাওয়াচ্ছে বলে কেউ দুবার যাবি না, সবাই একবার।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দুটো হয়ে গেছে।
এই যে সব থেকে বেশি হোলি খেলেছে বেচারিকে সবাই মিলে দিয়েছে।
স্যার দুটো, ওকে দুটো স্যার।
এখন ওর মাথাতে হোলিতে ওকে স্পেশাল ভাবে প্রথমে একসঙ্গে জোড়া হয়।
বড় ভাই
না না, it's a challenge, it's a challenge.
না স্যার।
Sir গলায় লেগে গেল।
ও হাতলি।
ডন ডন।
এই আর কে সবাই একটা একটা করে হয়ে গেছে।
যা রে। স্যার, এই যে স্যার, এই যে।
এবার সেকেন্ড দেখি,
এই
সেকেন্ড ফেজটা তোরা নিজে এই আয়।
একটা
এই রুটি আমার।
যার একটা একটা কার কার হয় না।
আমার একটা হয় না। ওই যে ওইখানে
এই কেউ দুটো নিবি না চট করে।
যা দুটো হবে এখানকার।
আরে এইদিক খাবি, এইটা পরে খাবি নাকি?
না না, এক্ষুনি পা দিল।
না স্যার, ওটা রস একটু করে দেওয়া হবে, একটু করে চুমকো।
ও রস দিয়ে আগে আমরা ইয়ে খাজুরের রস দিয়ে খেতাম জানিস, সত্যি বলছি, খাজুরের রস দিয়ে।
স্যার আগে এনে শীতকালটা স্যার বেরিয়ে গেল।
নাও, এই যে ঠাকুমাটা মারা গেছে তাই খেলতে পারলো না, তাই তো? না কি জানি মিথ্যা কথা বললো নাকি?
দিন দিন।
আয় আয়, এই আর কার বাকি আছে?
স্যার স্যার সে বাইরে দুজন ছিল, আমার দিদি বাইরে দুজন ছিল।
রাজেশ খেয়েছিস?
না খাইনি স্যার।
হ্যাঁ, কই এসো।
এটা আমাকে একাই গিফট করেছে।
ও দিদিরা কই? নাই তো, ব্যাড লাক।
কই ওরা?
ওই যাও, বাকি আছে, বাপ জীবন বাকি আছে না এখন বলছে। আর কে বাকি আছে?
না স্যার, হয়ে গেছে, হয়ে গেছে।
এই তোর বাকি আছে?
আর তো ওদের তো দিদি বোন একটা বোন ছিল।
তোর দিদিরা কই? তাহলে যদি এক্সট্রা থাকে নিয়ে যাবি। এবার তোরা একটু নিজেদের মধ্যে একটা খেয়ে নে।
স্যার স্যার বন্ধ করে দিচ্ছি।
নমস্কার, আমি তোমাদের Chiranjit sir. বুঝতেই পারছো আজকে কি করেছে এই যে ইনাদের দৌলতে। তো যাই হোক, আমাদের পাঁশকুড়া এটা কোন ব্রাঞ্চ? তো আমাদের সুপার 40 ব্যাচে আজকে একটু কি বলবো, হোলির পরেই যেহেতু আমাদের ক্লাস হলো, তো আজকে ওদেরকে অনেক আশীর্বাদ করলাম প্রত্যেকজনকে, যাতে যেভাবে হোলির রং যেরকমভাবে জীবনে লেগেছে, তো আমার মনে হয় যেন পরবর্তীতে চাকরি যাতে পেয়ে ওদের জীবনটা এইভাবে রঙিন হয়, সেইভাবেই ওদের দিকে তৈরি করছি। আর আমি প্রত্যেকজনকে এখানে দেখিয়েও দিচ্ছি, একটু হাই হ্যালো করে দেয় প্রত্যেকজন, ঠিক আছে?
হ্যালো,
প্রত্যেকজন হ্যাপি হোলি, ঠিক আছে। আর এইখানে আমাদের বোনেরা রয়েছে, দেখো ওদের হাল কি করেছে প্রত্যেকজনের। আহারে, বেচারির দিকে তো দেখাই যাচ্ছে না, মুখ
আমাদের রানু
করুণ অবস্থা।
চোখ কি করেছে।
আর আমার ঠাকুমা আছে, ঠাকুমা ঠাকুমা ঠাকুমা।
ওই ঠাকুমাটা কই? আমাদের এইটা ঠাকুমা, ঠিক আছে, ঠাকুমাও হাই হ্যালো দিয়ে দিল। তো ওখানে বুঝতেই পারছো। তো এইভাবেই দেখো, সব থেকে বড় জিনিস আমার মনে হয় জীবনে আনন্দ সবকিছুই দরকার, ঠিক আছে। একটা দিন একটুখানি ওদের জন্য ওরা চেয়েছিল যে স্যার একটু হোলি খেলা হোক, ঠিক আছে। তো আমিও বারণ করতে পারিনি, তো ডেফিনেটলি আমাকে প্রথমে দেওয়ার সাহস পাচ্ছিল না, প্রথমে ভয় দেখাচ্ছিলাম যে স্যারের মাথায় দিলে চাকরি হবে না। তো যাই হোক, আলটিমেট বলছে স্যার এটা আশীর্বাদ, এবং জোর করেই দিয়ে দিল।
প্রথমে তো আমি দিয়েছি।
যাই হোক, এইটুকুই বলবো, সকলে ভালো থেকো, আর সবাইকে বলে দাও হোলির শুভেচ্ছা একবার। Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi.